আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, সালামের বারো নম্বর ভিডিও ক্লিপে আলোচনা করবো আমরা। ছোটদেরকে সালাম দেওয়া মুস্তাহাব, সুন্নাহ, এতে তাদের শিক্ষাও হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যাচ্ছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক গ্রুপ বাচ্চাদেরকে পাশে যাচ্ছিলেন, তখন তাদেরকে সালাম দিলেন বাচ্চাদেরকে। এই হাদিসে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের। একটি মাসালা এখানে, মাসালাটা হলো যদি ছোট নাবালক ব্যক্তি, নাবালক কোনো সাবালক না, নাবালক বা অপ্রাপ্তবয়স্ক বাচ্চারা বাচ্চাদেরকে সালাম দেওয়া হয়, তাহলে উত্তর দেওয়া তাদের জন্য ফরজ কিনা। আর একটি হলো অপ্রাপ্ত প্রাপ্ত অপ্রাপ্ত বাচ্চারা যদি প্রাপ্তবয়স্কদের সালাম দেয়, এই ক্ষেত্রে উত্তর দেওয়া ওয়াজিব কিনা বা ফরজ কিনা। উত্তর হলো যদি সাবালক বালক সাবালক ব্যক্তি নাবালককে অর্থাৎ বয়সপ্রাপ্ত ব্যক্তিরা অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাদেরকে সালাম দেয়, তাহলে ওই বাচ্চাদের উত্তর দেওয়া ফরজ না, কারণ তাদের প্রতি ফরজ কোনো বিধান আসেইনি, কারণ ফরজের কোনো বিধান তাদের নাই, সালাত ফরজ না তাদের প্রতি। কিন্তু ছোট বাচ্চা যদি বয়স প্রাপ্তদেরকে সালাম দেয়, ওই ক্ষেত্রে উত্তর দেওয়া জরুরি, অর্থাৎ ফরজ হবে। এটাই অধিকাংশ ওলামাদের মত। এই মাসালাটা বর্ণনা করেছেন ইমাম নববী শারহে মুসলিম, মুসলিমের ব্যাখ্যা এবং ফাতহুল বারীতে ইবনে হাজার আসকালানী বলা।